বাঁধে, এরপরে গ্রেফতার করে। যেইভাবে আরেক দল সৈন্যরে বাঁধতে হইলে আগে তার অস্ত্র হরানি লাগে, অস্ত্র থাকলে ধরতে পারে না। শয়তানও আল্লাহর বান্দা বান্দিরে যখন জিকির থেকে হরায় তখনই ধরার, বান্দার, গ্রেফতার করার, শিকলবন্দি করার সাহস করে, এর আগে করতে পারে না। তো জিকির থেকে যখন হরাই দিল, এরপরে কি হইল? এখন যে ধরল আইয়া ধরছে, যে এমন ধরা ধরবো, কিভাবে ধরবো, এটার আলোচনাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে করছেন। সুবহানাল্লাহ। ومن يعش عن ذكر الرحمن نقيض له شيطانا فهو له قرين وإنهم ليصدونهم عن السبيل ويحسبون أنهم مهتدون। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ফরমান, ওমান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানা। যারা আল্লাহর জিকির থাকিয়া হরি যাইব, গাফিল হয়ে যাইব, জিকিরের সাথে সম্পর্ক ছিন্ন করব, নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারীন, এর লগে একটা শয়তান লাগাই দিব, শয়তান তার ফ্রেন্ড হইব, বন্ধু হয়ে যাব। কারণ জিকিরের লগে সম্পর্ক বাদ দিলিস, এখন শয়তানের সম্পর্ক করছে। এখন এই শয়তান এত মারাত্মক শয়তান, কি কি ধরনের শয়তান, এই ব্যাপারটাও আল্লাহ কোরআন শরীফে জানাইছেন। এই শয়তানি করবো কিতা? وإنهم ليصدونهم عن السبيل ويحسبون أنهم مهتدون। এই শয়তানে বড় ভয়ঙ্কর কাম করব, চালাইব কুফতে, চালাইব অন্যায় ফতে, চালাইব গুনার ফতে, আর বুঝাইব এটা বালা। ওখানে আউযুবিল্লাহ। وإنهم ليصدونهم عن السبيل ويحسبون أنهم مهتدون। অসৎ পথে লইয়া যাইব, সৎ পথে চলতে বাধা দিব, অসৎ পথে, অবৈধ পথে, নাফরমানির রাস্তায় লইয়া যাইব আর বুঝাইব তুমি যেটা করার ঠিকই আছে। নাউযুবিল্লাহ। আইজ এই ধরনের ফান্দ কিন্তু বহু মানুষ পড়ে, জুলুম করে, অবিচার করে, অন্যায় করে, অপরাধ করে, নাফরমানি করে। জিগাইলে দেখা যায় এটা যে ঠিক আছে এটার পক্ষে যুক্তিও দেয়, তার এটা করা যে ঠিক আছে এটার পক্ষে যুক্তিও দেয়। তো এই পথ কেনে পাইছে? এই পথ পাইছে ও শয়তানে তারে ধরছে। আর এই শয়তানে কেনে ধরছে? আল্লাহর কালামের আলোকে যেটা বুঝছি হইল, জিকিরের সাথে সম্পর্ক যখন মানুষের শেষ হয়ে যায় তখন এই সমস্ত শয়তানে লাগানো হয়।
নাউযুবিল্লাহ। এর কারণে জিকির আজকারের যে ট্রেনিং আমরা রমজান শরীফ দিছি, এটা বাদ দিলে কিন্তু খালি বাদ দিয়েই শেষ নাই, বিপদও পড়ে দিব। আমরা এই অভ্যাস, এই ট্রেনিংটারে খামো লাগাইতাম হইব, এই ট্রেনিং অনুযায়ী আমরা এখনো চলতাম হইব, আল্লাহর জিকিরের সাথে আমরা কানেকশন রাখতাম হইব। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহর ইয়াদ, আল্লাহর স্মরণ আমরা থাকব। চাইলে পারা যায়, আগেও আমি কথা কইছি, এই দেশও যারা খুরা যুক্তি দেয় না, খুরা যুক্তি বুঝতে নাই, ল্যাংড়া যুক্তি বলা হয়, খুরা ল্যাংড়া যুক্তি, আটতে পারে না যুক্তি, ঠেলা মারলে পড়ে দিব এটা যুক্তি, ল্যাংড়া যুক্তি, খুরা যুক্তি। খুরা যুক্তি কিতা? বুঝে সময় নাই হুজুর, সময় পাই না হুজুর। আমি একদিন এক জায়গায় যাইলাম, সাধারণ মানুষ, একজন মানুষ আমার দ্বারা বোয়া, আলিম নাই, দেখতে আলিমের মতো কিন্তু আলিম নাই, বেচারা গাড়ি চালাই না, আমি তার পাশে বয়া। তো আল্লাহর বন্দার ঠোঁট লড়ে, তখন দেখি স্টিয়ারিং আত আছে, কিন্তু লগে আত আঙ্গুল কাছে তসবি আছে। এই দেশ, যে দেশ আমরা কিছু ওইলি বুঝাই দিই সময় নাই, কিছু হইলি হইলে বিজি। তো দেখা গেল কিতা, ইচ্ছা থাকলে এই ধরনের ব্যবস্থা এই দেশও মানুষ করে আছে, খালি নাই, বরং এই আছে উপরে মানুষও আছে। নিয়ত করা, আমরা যদি নিয়ত করতাম পারি, তাইলে যে যে হালতে আছি এই হালতে থাকিয়াও এই সমস্ত আমলের লগে আমরা কানেকশন করার সুযোগ আছে, আসেনি না আছে না? হ্যাঁ, নিয়ত হইল মেইন জিনিস। যাই হোক, রমজান শরীফ আমরা জিক্রের লগে যে সম্পর্ক তৈরি হয়েছিল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, বিভিন্ন ইস্তেগফার, এই ধরনের যে দুরূদ শরীফ, এই যে আমলগুলো আমরা করি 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 টাইম রে কামো লাগাইছিলাম, এই জিকিরের সাথে রমজানের পরেও আমরা সম্পর্ক থাকতো, তাইলে হইব কিতা, শয়তানে আর বানতে পারতো না। হইব কিতা, এই জিকিরের কারণে আল্লাহ রব্বুল আলামিনে দিল শান্তি দিলে। সুবহানাল্লাহ। الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله ألا بذكر الله تطمئن القلوب। এই দেশে সবটা আছে, টাকা পয়সা, শান্তির জিনিসের অভাব নাই।
শান্তি পাওয়ার লাগি যে জিনিস দরকার, এটার অভাব নাই, ঘরও আছে, দোকানও আছে, শপে শপে। খালি কেমনে আরাম হইতো, এটার জিনিসের অভাব নাই। কিন্তু ভাই শান্তি নাই, খুব কম মানুষের শান্তি আছে। যে কোনো একটা লইয়া মানুষ দেখো শান্তি, এটা মেডিসিনও পায় না তো শান্তি পাওয়ার মেডিসিন কিতা? তো এটার মেডিসিন তো আল্লাহ কোরআন শরীফও কইছে, শান্তির মেডিসিন হইল আল্লাহর জিকির। ওকা সুবহানাল্লাহ। الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله ألا بذكر الله تطمئن القلوب। ও ভাই, আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির দিলের মধ্যে শান্তির ব্যবস্থা করিয়া দেয়। জিকিরের মাধ্যমে দিল আল্লাহ শান্তি ঢালিয়া দেন। আর জিকির যদি জিকিরের মতো আল্লাহর স্মরণের সাথে যদি বান্দার মজবুত সম্পর্ক হয়ে যায়, তাইলে খালি দিল শান্তি নাই, জিকিরের মাধ্যমে শরীরের কষ্ট পর্যন্ত আল্লাহর বান্দা বান্দি ভুলিলাম। জিকিরের এত অ্যাকশন হয় যে শরীরের কষ্ট মানুষ ভুলিত। হযরত উরওয়া ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত তাবেঈ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন পুত্র। তো লম্বা কথা শর্ট করে কই, তার ফাও একটা সমস্যা হইছে, এখন ফাও আটু তাকে খাটি লাওয়া লাগে। তো এখনকার অবস্থা তো আর এই সময় আসিল না, বলে অপারেশন থিয়েটারে নিলা, অ্যানেস্থেসিয়া দিয়া, এরপরে আর কিছু কইতে পারলা না, 10 গোনা যায় না, অ্যানেস্থেসিয়া ইঞ্জেকশন যদি দেয় 10 পর্যন্ত পৌঁছা যায় না, 3-4 পরে আর মানুষ কইতে পারে না। এত সকাল মানুষ বেহুশ হয়, এরপরে কিতা করলো না করলো কেউ কইতে পারে না, ডাক্তার যায় ঘুম থেকে উঠছে, এর ভিতরে কত মেজর অপারেশন করিলাম। তো এখন এই সমস্ত বিষয় আছে, এই সময় তো এটা আসিল না, অ্যানেস্থেসিয়ার কোনো সিস্টেমই আবিষ্কার হয়েছে না। তো হযরত উরওয়া রহমতুল্লাহ আলাইহি ফাও খাটা লাগে খোরাক দিয়া, তো ডাক্তার আইসে আর এক ধরনের মেডিসিন যেটা নেশা জাতীয় মিক্সড আছিল, ওটাও লগে কিছুটা বেহুশের সিস্টেম করার লাগে, আর লগে মানুষও লই আইছেন ডাক্তার সাহেব। তাই জিজ্ঞেস এটা কিতা বলে ওটা কিছু ব্যবহার করা লাগবো, আপনার ফাউনও কাটতাম, আপনি যদি ফুরা যে বলান আছিল ওলান তখন তো মুশকিল হয়ে যাব। বলে না, আমার এটা মেডিসিন দিও না। তো মেডিসিন যদি এটা ইউজ না হয় তো কেমনে কাটা হইতো, আমরা তো মানুষ লইয়াছি, এরা ধরবো নি ঠিক আপনার হাতে পাবে, আপনার কষ্ট হইলো চিল্লাইলো যাতে আপনার খাটতে অসুবিধা না হয়, হাতে পায়ে ধরালে মানুষ।
কইন না, এটা হরাও, আমার হাতে পাও কেউ ধরতে পারত না। বলে, তো কিতা করতাম? চিকিৎসা করুন, বলে খাটো, পাও খাটো, তোমরা অসুবিধা নাই। এখন এত বড় তাবেই, তাই হুকুম দেরা যে কোনো মেডিসিনও খাইতা না, কোনো মানুষে তাদের ধরতেও পারতো না, ডাক্তারের চিকিৎসা করতো, পাও কাটিলি তো করা দিয়ে। তো তাই তোমরা তোমরা কাম করি, আমি আমার কামও লাগি গেছি, জিকিরও লাগি গেছে। সুবহানাল্লাহ। এরা ফাও খাটিয়া চিকিৎসা করে দিছে, সারা ফাও খাটিয়া ফেলাই দিছে। হযরত উরওয়া ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি কইতেই পারবেন না, জিকির করছে, জিকিরও লাগি গেছে। তো এটা একটা পাওয়ার, এত পাওয়ার যে সাধারণত এই জিকিরের লগে সম্পর্ক হইলে দিলও শান্তি হয়ে যায়, আর মজবুত সম্পর্ক হইলে এই জিকিরের মাধ্যমে শরীরও পর্যন্ত আল্লাহ শান্তির ব্যবস্থা করে দেয়, শরীরও কষ্ট। এত দামি জিনিস রমজান শরীফ আমরা করিয়ার পরে ছাড়ি দিতে এটার আসর পাইতাম না। কোনো জিনিসের রেজাল্ট পাইতে হইলে ভাই লাগিয়া থাকা লাগে, এটা স্বাভাবিক। কোনো জিনিসের ফায়দা পাইতে হইলে কিছুদিন করিয়া বাদ দিলে আর পাইতা না, এটার ফায়দা পাওয়ার লাগে কন্টিনিউ করা জরুরি। ঠিক এইভাবে রমজান শরীফ যে জিকিরের লগে আমরা কানেকশন আছে, এটার যে ফাওয়াইদগুলো আছে, এগুলা যদি আমরা পাওয়ার নিয়ত থাকে তাইলে বাদ দিলেই তো নাই, আগে যেভাবে চালাইছিলাম এইভাবে চালাই যেতে। রাজি আছি নি সব? ভাইরা আমার, রমজান শরীফ কোরআন কারীমের তিলাওয়াত, এই তিলাওয়াতের লগে সবর সম্পর্ক আছে। কেউ নিজে করছেন, কেউ না করলে শুনছেন, আর হলে কমই বেশি করছে। কোরআন শরীফের খতম বিভিন্ন ঘরের মধ্যে চারটা পাঁচটা জনে করছে, ইলাও আছে। বেটাইন থেকে বেটিনতে বেশি করছে। আলহামদুলিল্লাহ, আমরা মা বই নকল, বিশেষ করে এই দেশও আমলের ক্ষেত্রে তারা কিন্তু মোটেও পিছাইল না, আলহামদুলিল্লাহ। তো কোরআন শরীফের খতম অকল করা হয়েছে, পুরুষেরাও করছেন, মহিলারাও করছেন। কিন্তু সমস্যা ওখানে এই ব্যাপারেও ওটাই দেখা দিচ্ছে। কোরআন শরীফের খতম যে রমজান শরীফও একটা দুইটা তিনটা চারটা যাই করছেন করছেন, এরপরে যে বস্তুনি লাগাইয়া তুইছেন, আর আরো রমজান আওয়ার আগে খোলারই নিয়ত নেই, সমস্যাটা ওই জায়গা তৈরি হয়েছে। এলা আসেনি। ও আমার ভাই, কোরআন শরীফের লগে সম্পর্ক খালি রমজান শরীফও করলাম আর করলাম না, মনে রাখুন জানো, এই সম্পর্কের মাধ্যমে কোরআনের সম্পর্কর উপকারটাও আমরা পাওয়ার ব্যবস্থা হইত না। কারণ কোরআন শরীফ আমরা একটা ফ্রেন্ডের মতো, এই কোরআন শরীফের সাথে যখন সারা জীবনের সম্পর্ক কোনো আল্লাহর বান্দা বান্দির থাকবো, এই ফ্রেন্ডশিপটার মাধ্যমে ফল কি হইব? আপনি মরণ পর্যন্ত কোরআন শরীফের সাথে সম্পর্ক যদি লাগাইয়া দিতে পারেন, এই ফ্রেন্ডশিপটা আপনি করতে পারেন, এরপর কি যে লাইফ আপনার আমার, এখানে কোরআন শরীফে আপনার ফ্রেন্ডশিপ আদায় করিয়া জান্নাত পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করে দেয়।
এর কারণে কোনো বিপদও যদি কোনো মানুষ পড়ে যায়, এমনকি কিয়ামতের দিন যদি কোনো আল্লাহর বান্দা বান্দি বিপদও পড়ে যায় আর কোরআন শরীফের সাথে সম্পর্ক থাকে, কোরআন শরীফে গিয়ে আল্লাহর ডাইরেক্ট হইব, আল্লাহর সাথে কথা কইব আল্লাহর কালামে, কইব আল্লাহ আমি তোমার কালাম, তোমার এই বান্দাবান্দির সাথে আমার সম্পর্ক আছে, এরা বিপদ পড়ছে, আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআনি লিল আবদ, আল্লাহ এরার লগে আমার সম্পর্ক আছে, আপনি তারা মাফ করে দিল। তো এই কথা কইয়া শেষ না, কিছু কিছু সূরা তো এমন আছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন কইতে থাকবো কইতে থাকবো, আল্লাহ এনে মাফ করে দে, এনে দুজখ দিন না জানো, এনে জান্নাত দিলাও কা, এমন ভাবে হওয়া শুরু করবো, কইতে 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 আল্লাহ রব্বুল আলামিন কোরআনের এই ফ্রেন্ড রে জান্নাতের ফয়সালা দিলেবা। তো ভাই দুনিয়ার ফ্রেন্ড হল যারা, এটা তো মৌসুমি ফ্রেন্ড কেউই নাই, তার লগে ফ্রেন্ডশিপ সবসময় ফ্রেন্ডশিপ থাকে। বলে হ্যাঁ সামারও তোমার লগে ফ্রেন্ডশিপ, সামার গেলে আমি বেশি সময় তোমার লগে সম্পর্ক রাখা যাইতো না, হলিডে আইলে ফ্রেন্ডশিপ থাকবো, এলা কেউ করেনি ভাই। আমরা তো হলিডে একটু টাইম পাইলাম, কইলাম একজন কইলাম ভাই হলিডে ওকে টাইম পাইছি যাও, তুমি আমার ফ্রেন্ড। হলিডে শেষ হইলে ভাই আর পারতাম না যোগাযোগ করতাম, বলছেন ইজাত ফ্রেন্ডশিপ থাকবো নি, হলিডে গিয়ে 3 মাস পরে একটা বিপদও পড়ছেন আপনার ডাকে আর হইতো না, বলে এই হলো মৌসুমি ফ্রেন্ড আমার, ইজাত ফ্রেন্ডের লগে আর সম্পর্ক রয়েছে। ঠিক এইভাবে রমজান শরীফ ও কোরআন শরীফের লগে সম্পর্ক লাগাইছেন, আস্তা বছর আর খবর নাই, তাইলে এই কিয়ামতের দিন কঠিন বিপদ কোরআন শরীফ আপনার পক্ষে আইব কোনদিন? আর রমজান শরীফও যে ফ্রেন্ডশিপ তৈরি হয়েছে, এটা যদি রমজানের পরেও আমরা কন্টিনিউ করিয়া দিতাম পারি সারা জীবন, তাইলে মরণের পর থেকে যত ঘাট আছে সমস্ত ঘাটও কোরআন আপনার ফ্রেন্ডশিপের হক আদায় করে জান্নাত পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা। এর কারণে রমজান শরীফ গেছে গিয়া আমরা কোরআন শরীফ পড়িয়া বস্তনি রাখিয়া বস্তনি দিয়ে ঘুরিয়া আরো রমজানের লাগি বাড়ছাইয়া রাখি দিলাম, ওই তো নাই। আমরা এই ট্রেনিংটাও দিছি আল্লাহর কালাম তিলাওয়াতের, আমরা এই ট্রেনিং অনুযায়ী এখনও তেলাওয়াতরে কন্টিনিউ করার চেষ্টা, আগে হয়তো বেশি করছি, এখন কম হইলেও তিলাওয়াত করব, রাজি আছি না ইনশাআল্লাহ? তো যাই হোক, সময় শেষের দিকেই আমি যে কথা আপনাদের সামনে আরো করছি এটা হইল রমজান শরীফ তো গেছে গিয়া, তো রমজান শরীফ যাওয়ার পরে এখন আমরা কিতা করতাম? তো আমরা কথা এটাই যে আমরা যে ট্রেনিং নিছি রমজানও ট্রেনিং অনুযায়ী চলতাম হইব। ট্রেনিং নিয়ে ট্রেনিং অনুযায়ী না চললে ট্রেনিংয়ের দাম থাকে না। এর কারণে ট্রেনিং অনুযায়ী চলতে হইলে আমরা প্রথমে কোন ট্রেনিং দিলাম, যে ট্রেনিং অনুযায়ী চলা লাগবে এই ব্যাপারে যে কয়টা কথা কইলাম, এর মধ্যে একটা হইলো তাকওয়া ট্রেনিং দিছি, যে খানি উনি সপ্তাহ থাকার পরও আল্লাহ দেখবা উলোরে খাইছি না। ঠিক এইভাবে এই ট্রেনিংয়ের উপরে আমরা লাইফ চলতো, যে কোনো অপরাধ করার সুযোগ থাকলেও আল্লাহ দেখবা কি জবাব দিব এই চিন্তা করতাম না, তাহলে ট্রেনিং অনুযায়ী চলা হইব।
রমজান শরীফ নমাজের ইহতিমাম করছি, রমজানের পরেও আমরা এটা কন্টিনিউ থাকতো। রমজান শরীফও আমরা জিকির আজকারের মধ্যে সময় দিছি, রমজানের পরেও আমরা এটা এইগুলা থাকতো। রমজান শরীফ আমরা কোরআন করিমের খতম দিছি, খতম শুনছি, রমজানের পরেও কোরআন শরীফের লগে সম্পর্ক আমরা থাকতো। এইভাবে আরো যে আমলগুলা করছি, দোয়া করছি, তওবা করছি, দান খয়রাত করছি, অর্থাৎ আমল বন্ধ হইতো না, রোজাও হইতো, নফল রোজা। এই যে শাওয়াল যা, এই শাওয়ালের মধ্যে 6টা রোজা যদি কেউ রাখেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। এই শাওয়ালও যদি রমজান শরীফের রোজা রাখিয়া রোজা রাখবারে সকলটা বন্ধ করিয়া বলে আরো রোজা আইলে চিন্তা করবো, এটা না করিয়া কেউ যদি শাওয়ালও 6টা রোজা রাখতে পারে, তাইলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় এই যেন আজটা বছরই রোজা রাখছে। তো সকল আমলটি কন্টিনিউ করিয়া যাওয়া, যদি এই নিয়ত করি আমরা রমজানের পর লাইফ কাটাইতাম পারি, তাইলে রমজানের ট্রেনিং অনুযায়ী চলার কারণে এই রমজানের খাতিরে আল্লাহ রব্বুল আলামিন আমরা দুনিয়া আখিরাতে শান্তি এবং হ্যাপি লাইফ দান করব। আল্লাহ তাআলা আমরা রমজানের শিক্ষা গ্রহণ করিয়া রমজানের যে রুটিন, রমজানের যে লেসন, রমজানের যে শিক্ষা, এই অনুযায়ী জীবন গঠনের তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও আপনি করিল কা, আপনি করিল কা।
আমরা দোয়ার পরে আজান হইব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, তোমার গরব হইয়া তোমার দরবার হাত পাতাইছি, আল্লাহ আমরারে মাফ করে দাও। ও মাবুদ, মাফ চাই, জিন্দেগির সব গুনার উপরে তওবা করলাম, ভুল হইছে, আর করতাম না, হে আমরারে মাফ করো। আল্লাহ আমরা তওবারে কবুল করো, আমরা তওবারে কবুল করো। ও মাবুদ, কত বড় বড় নাফরমান রে তুমি মাফ করছো, কত বড় বড় গুনাহগার রে ওলি বানাইছো। আমরা আশা করি হাত উঠাইছি, দয়া করে আমরা তুমি মাফ করো। আল্লাহ আমরা নয়া পুরান সমস্ত মুর্দেগান রে মাফ করে দাও। অনেকের মা নাই, অনেকের বাপ নাই, কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, আল্লাহ, অনেক মানুষ অসুস্থ আছইন, অনেক বেমারির পক্ষ থাকি দোয়া চাওয়া অইছে। দয়ার আল্লাহ, আমরার সমস্ত বেমারিদেরকে তুমি শিফা দাও, রুহানি জিসমানি বেমাররে শিফা দাও। ও মাবুদ, শান্তি দাও, দিলো শান্তি দাও, শরীরও শান্তি দাও, পরিবারও শান্তি দাও, দুনিয়া আখিরাতও শান্তি দাও। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আমরারে শান্তি দাও, দুনিয়া আখিরাতো শান্তি দাও। আল্লাহ, আমরা যে যে ঘাটো আটকি গেছি উদ্ধার করিয়া দাও। তুমি জানো আমরার দিলর খবর, কে কোন মুসিবত। ও মাবুদ, তুমি চাইলে সেকেন্ডর ভিতরে সমাধান দিতে পারো, দয়া করি উদ্ধার করিয়া দাও। আল্লাহ, আজকের এই আয়োজনরে তুমি কবুল ফরমাও। যারার পিছনে মেহনত করছেন, তামামরে দুনিয়া আখিরাতো বদলা দাও। আমরার এই বওয়ারে নাজাতর জরিয়া বানাইয়া দাও। আল্লাহ, মজলুম মুসলমান অকলরে তুমি সাহায্য করো। اللهم انصر المظلومين. اللهم انصرهم نصرا عزيزا. اللهم انصرهم نصرا مؤزرا. اللهم انصرهم نصرا عزيزا. اللهم انصر المسلمين الذين أخرجوا من ديارهم بغير حق إلا يقولوا. আল্লাহ, আমরার সমস্ত দুয়ারে তওবারে তুমি কবুল ফরমাও। صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين. برحمتك يا أرحم الراحمين.